Hello beautiful people, so কক্সবাজারে প্রথম দিন আমরা কি কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের হোটেল রুম, আর যেটা আমি অলরেডি তোমাদেরকে দেখিয়ে ফেলেছি। আমরা আসার পর একটু রেস্ট নেই, তারপরে রেডি হই আমরা বিচে ভিজবো এই জন্য। সো আমি একটু ভালো করে ড্রেস আপ হই, কারণ আমি ভেবেছি আমি কিছু ছবি তুলবো সুন্দর করে। সো রেডি হয়ে সবার জন্য ওয়েট করছিলাম, কারণ সবাই রেডি হবে, আমরা একসাথে যাব। আর এখানে ইমনও রেডি। সো এই তো সবাই চলে আসছে, এখন আমরা সবাই যাচ্ছি। সো কক্সবাজারের ব্লগগুলো দিতে একটু লেট হওয়ার কারণ হচ্ছে আমি আসার পর অনেকটা অসুস্থ হয়ে যাই। আমি ওয়ান উইক ধরে অনেক সিক ছিলাম। সো এখন তোমাদের সাথে সবগুলো ব্লগ, সবগুলো ভিডিও শেয়ার করব। সো এখন আমরা যাচ্ছি সুগন্ধা বিচে। কক্সবাজারে আমরা লাস্ট পাঁচ বছর আগে আসছিলাম। সো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। বিচে আসার পর ফার্স্টে আমি এই বাকেটটা কিনি। এটা আমি দেখেছিলাম আমার যখন ভাগ্নি ভাগ্নারা আসছিল, তখন ওরা এটা নিয়ে খুব সুন্দর করে বালু দিয়ে খেলছিল। সো তখনই আমার ইচ্ছে ছিল যে আমি কক্সবাজার যখনই আসবো আমি এটা নিব এবং আমি এগুলা দিয়ে খেলবো। তো আমি খেলেছি এটা দিয়ে, অনেক এনজয় করেছি। তো তারপরে ইমনে চশমা কেনার জন্য যায়, বাট ওর পছন্দ হয় নাই। পরে আমি আমরা নিয়ে চলে আস। পরে দেখলাম ইমন এই ঘুড়িটা কেনার জন্য পাগল হয়ে যায়। এটার ডিজাইনটা ছিল চিলের মতো, এটা দেখতে আসলে সুন্দর লাগছিল। আর এত বাতাস ছিল যেটা ধরে রাখা যায়নি। সো ইমন এটা বড় একটা কিনেছে ব্লু কালার। পরে আমিও এটা নিয়ে একটু ট্রাই করছিলাম, বাট মনে হচ্ছিল আমাকেই উড়িয়ে নিয়ে যাবে, এত বাতাস ছিল। তো দেখো জাস্ট দাঁড়ানো যাচ্ছিল না বাতাসের কারণে। প্রচুর পরিমাণে রোদ ছিল। আর কক্সবাজার গেলে তো অবশ্যই কালো হব, এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড। সো এত বেশি সানট্যান পড়েছে যে এখন এত কালো হয়েছে আমরা দুজন। আর আমি তো মেবি বেশি হয়েছি এরকম মনে হচ্ছে, কেউ দেখলে সামনাসামনি চিনবেও না। আমরা বিচ দিয়ে সুগন্ধা থেকে লাবণীতে যাই এবং লাবণীতে একদম মানুষ কম ছিল, আমরা এনজয় করতে পেরেছি। আর পানি দেখলেই ইমন আমাকে রেখেই চলে যায়, ও আমাকে ফেলে একদম সমুদ্রে কোথায় যে গেছে আমি খুঁজে পাইনি। আমি ওকে লাস্টে খুঁজে পাই। লাস্টে আমরা সবাই একসাথে সমুদ্রে নামি, সেগুলোর ক্লিপ নেওয়া হয়নি, আমরা তখন অনেক এনজয় করেছি। সো আমরা সেখান থেকে পুলে যাই এবং পুলে আমরা অনেক এনজয় করি। এবং আমাদের রুমের সাথেই ছিল ফ্রি পুল এবং ব্রেকফাস্ট। তো আমরা সেখানে অনেকক্ষণ এনজয় করি, এনজয় করে তারপরে আমরা রুমে যাই একটু ফ্রেশ হয়ে আবার ড্রেস আপ হয়ে আমরা লাঞ্চ করতে যাব। তখন অনেক লেট হয়ে যায়, সাড়ে পাঁচটার একটু বেশি হয়ে যায় I think. So আমরা রেডি হচ্ছিলাম সবাই। সো রেডি হয়ে বের হতে হতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
সো এই ভিডিওতে আমি বলছিলাম যে আমরা সানসেটটাও আজকে পাবো না, আর যেহেতু সবার অনেক ক্ষুধা পেয়েছে, আমরা লাস্ট সকালে ব্রেকফাস্ট করি, তারপর তেমন কিছুই আমরা কেউ খাইনি। তো এই জন্য আমরা ফার্স্টে চলে আসি লাঞ্চ করার জন্য। আর তখন লাঞ্চ টাইমও ছিল না, অলমোস্ট সন্ধ্যার খাবারের সময় চলে আসে, বাট কি করার আর, আমরা লাঞ্চ করি। আর আমরা আজকে সানসেটটা স্কিপ করি, কারণ আসলে সানসেট যদি আমরা দেখতে যাই তাহলে অনেক লেট হয়ে যাবে। তো আমরা ফার্স্টেই লাঞ্চটা করে নিই, একটু ভারী খাবারই খাই আমরা, যেহেতু সারাদিন আমরা কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি। সো লাঞ্চ করার পর একটু চা খাই, চাটা মোটামুটি বেটার ছিল। তারপর আমরা চলে যাই সুগন্ধা বিচে একটু রিল্যাক্স ফিল করার জন্য। সো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমরা একটু আশেপাশের দোকানগুলো দেখছিলাম। আর সেদিনের চাঁদ অনেক বেশি সুন্দর ছিল, পুরো পূর্ণিমা ছিল, অনেক আলো ছিল চাঁদের। সো আমি ভাবলাম যে একটু খালি পায়ে যাই, আমি বালুগুলো ফিল করি, কারণ এগুলার আসলে মজাই অন্যরকম। আমার অনেক কষ্ট যে আমি এত সুন্দর একটা ড্রেস পরেছিলাম, বাট সেদিন কোনো ধরনের ছবি তুলতে পারিনি যেহেতু রাত হয়ে যায়। এবং কফি আর সমুদ্র একসাথে এত ভালো লাগছিল, আর সাথে এত সুন্দর চাঁদ, আসলে ফিলিংসটা অন্যরকম ছিল। আর আমরা এখানে একটু টুকটাক খাবার নিয়ে আসছিলাম, এখানে খাবো, আড্ডা দেবো। সো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, অলমোস্ট তিন ঘন্টার মতো। তো আমরা এখানে সবাই এনজয় করছিলাম। এখানে আমি একটা ভিডিও করতে চেয়েছিলাম, বাট যেহেতু রাত অন্ধকার কিছুই দেখা যাচ্ছিল না, স্টিল আমরা এখানে অনেক ফান করছিলাম। এই অন্ধকারে আমরা সবাই ডান্সও করেছি এবং অনেকগুলা পিকচার্সও তুলেছি চাঁদের সাথে, এবং টুকটাক ছবি তোলা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দেন আমরা চলে যাই হোটেলের দিকে একটু রেস্ট করার জন্য, কারণ আমরা জার্নি করে আসি, একদমই রেস্ট নেই নাই। এবং আমরা এই হোটেলে ছিলাম, এস এ ইন্টারন্যাশনাল হোটেল, এবং এটার পাশে খুবই সুন্দর একটা ক্যাফে ছিল যেখানে লাইভ মিউজিক হতো, আর আমি রুম থেকে গানগুলো শুনতাম, খুবই ভালো লাগতো। সো যেহেতু আমি আমার ড্রেসটা দেখাতে পারি না, সো ভাবলাম এখন একটু দেখাই। তো আমরা রেস্ট নিচ্ছিলাম, তো তারপরে সবাই আমাদের রুমে আসে, আমরা এখানে অনেক আড্ডা দিই, অনেক ফান করি। তারপরে সবাই মিলে আমরা অনু খেলি এবং অনুতে আমি সেকেন্ড হয়েছিলাম, ফার্স্ট I think Srabanti হয়েছিল। আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম এবং আমাদের পেট ফুল ছিল সবারই, যেহেতু লাঞ্চ অনেক লেট করে করি। সো আমরা জাস্ট এগুলা খেয়ে ঘুমিয়ে যাই। সো প্রথম দিনে আমরা এগুলোই করি। সো নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই পেজে তোমাদের ফলো দিয়ে রাখতে হবে। সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ডেতে। আল্লাহ হাফেজ।